আমার যে এখানে বার্ডকে ফিড দেওয়ার জন্য একটা বার্ডের হাউস রেখেছিলাম, এটার খাবার প্রায় শেষ হয়ে গিয়েছে। দেখাই, প্রায় কি একদমই নাই, শেষ হয়ে গিয়েছে। আর যে কটা ছিল সবগুলা বাতাসে ফেলে দিয়েছে। এখন আমি এর মধ্যে বার্ডের ফিড দিব। এই যে এই বার্ড ফিডটা আমি ইউজ করি, এটার মধ্যে পোকা আছে, এই যে পোকা, এই পোকাগুলাকে দিলে বার্ড এসে খেয়ে যায়। তো এখন আমি বার্ড ফিড দিব এর মধ্যে। এই যে আমার বার্ডের হাউসের মধ্যে কোনো পোকাই নাই, যতটুকু ছিল সব বাতাসে ফেলে দিয়েছে। এখন আমি এটাকে পরিষ্কার করে নিয়ে এটার ভিতরে বার্ডের ফিড দিয়ে দিব। কিভাবে দিচ্ছি সেটা শেয়ার করছি। এখন আমি দেখি এটার মধ্যে সব কিছু ঠিক আছে, এটাকে ক্লিন করা হয়ে গিয়েছে। আর বার্ড ফিড দেওয়ার আগে এরকম করে এই রুফটাকে উপরে তুলে নিতে হয়। এটার ভিতর দিয়ে যে এই সাইডটা দিয়ে বা ওই সাইডটা দিয়ে আপনি বার্ডের ফিড দিবেন, দেন এটাকে আটকে দিবেন। আর এখান দিয়ে এই যে এই জায়গাগুলা দিয়ে বার্ডের ফিড আসে, এই যে এই হোলগুলা দিয়ে, তখন বার্ড এসে এগুলাতে বসে বসে বার্ডের ফিড খায়। এখন আমি দিয়ে দিই, প্যাকেটটাকে ওপেন করি, তো দিয়ে দিই। এটার এই রুফটার কারণে এটার ভিতরে আর পানি পড়ে না, ফুডগুলাও ভালো থাকে। এই যে এখানে এই যে হোলগুলা দিয়ে বার্ডের যে এগুলা ছিদ্রগুলা, এই হোলগুলা দিয়ে পোকাগুলা আসে, বার্ড এই যে এগুলাতে বসে বসে একটা একটা করে খায়। এই যে যখন শেষ হয়ে যাবে তখন আবার সাইড দিয়ে আসবে, ও ঠুট দিয়ে ঠুকুর দিয়ে দিয়ে নিয়ে নিয়ে খাবে। যখন বার্ড এসে খাবে তখন আবার শেয়ার করব। এখন আমি এর এগুলা ঠিক করে দিই। এই যে এগুলার মধ্যে বেসিক্যালি বার্ড বসে, চারপাশে এগুলা আছে। এখন এখানে বসে বসে বার্ড এসে খাবে। এটা একটু শেয়ার করলাম আমি কিভাবে বার্ডের জন্য ফিড দেই, আর বার্ড যখন আসবে এসে খাবে সেটা আবার পরে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। মাম্মি রিমঝিম খেলা করে, রিমঝিম প্লে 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 করে। বার্ড ভাইয়াকে ফুড দিয়েছে মাম্মাম। ওরে বাবা কি জাম্প মারে রে আমার মাম্মামটা, ওরে হ্যাপি রে।
ওরে বাবা, মামি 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 মামি, ওরে সোনা, এখন খেলা করবে সে এখানে, সারাক্ষণ এখন খেলা করবে সোনা বাচ্চাটা আমার।